MOM KITCHEN থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকে আমি পেঁয়াজ পোস্তর রেসিপি আপনাদের শেয়ার করছি। পেঁয়াজ পোস্ত বানানোর জন্য পেঁয়াজ, পোস্ত আর কাঁচা লঙ্কা এই নিয়েছি। পোস্তটা আমি দশ মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি। পোস্তটা আমি ভালো করে ধুয়ে ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে, আমি শিলনোড়ায় পিষে নিচ্ছি। আপনারা মিক্সিতেও পিষে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। আমার চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। পেঁয়াজ পোস্ত অনেকেই বানিয়ে থাকেন এবং খুব ভালো বানান। আমি কি করে বানাচ্ছি সেটা আপনাদের শেয়ার করছি। এই পেঁয়াজ পোস্ত দিয়ে গরম ভাত খেতে অসাধারণ লাগে। পোস্তটা বাটা হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিচ্ছি, সরষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। যখন বাড়িতে কোনো সবজি থাকবে না তখন এইভাবে পেঁয়াজ পোস্ত বানিয়ে দেখতে পারেন। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন একটু লাল করে ভাজা হয়ে গেছে। এখন পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়েও পেঁয়াজের সাথে পোস্তটা ভেজে নিচ্ছি। গরমের সময় আসছে, তখন সবজি খেতে একদমই ইচ্ছে করে না, তখন পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ পোস্তের বড়া এসবই খেতে ভালো লাগে। ওয়ান ফোর্থ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আপনারা হলুদটা নাও দিতে পারেন। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নুনটা মিলিয়ে নিচ্ছি। লো ফ্লেমে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে, ঢাকা উঠিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজ পোস্ত থেকে কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এখন ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ মিষ্টি বলে আমি এখানে মিষ্টি দেইনি, আপনারা মিষ্টি পছন্দ করলে মিষ্টি দিতে পারেন। ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে বাটিতে নামিয়ে নিচ্ছি। আপনাদের পেঁয়াজ পোস্ত ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।